জুয়েলের
ভালো সেভ। এদিকে আছে হর হর মহাদেব ধুবুলিয়া, কোমল, রূপম, খ্রিস্টোফার, সিদ্ধি আর গোলরক্ষক আছে শাকির দা।
সমিতি ফুটবল টুর্নামেন্টের প্রথম মেগা সেমিফাইনালের নির্ধারিত সময়ের খেলা অমীমাংসিত শেষ হয়। আমরা সরাসরি পেনাল্টি শুট আউটে পৌঁছে গেছি।
ফুল টাইম স্কোর শূন্য শূন্য। এখন খেলা টাই ব্রেকার হবে। এদিকে আছে বসাক কনস্ট্রাকশন, জুয়েল খেলছে, সুকেন্দা খেলছে, খেলছে মন্টাইদা, জু, বোম্বাদা, গোলরক্ষকে আছে ভজাদা। তো দেখা যাক কি হয়।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না, প্লিজ বাইরে বেরিয়ে আসুন।
প্রথম শট করবে বড়মা বসাক কনস্ট্রাকশন সোদপুরের হয়ে জুয়েল।
মাঠের অবস্থা ভীষণ খারাপ, যদি মাঠে এসে আপনারা আবার
বসাক কনস্ট্রাকশন সোদপুরের হয়ে প্রথম শট প্রথম শট নিতে এসছেন জুয়েল, অপরদিকে প্রস্তুত অপরদিকে প্রস্তুত সাকিব। হর হর মহাদেবের গোলরক্ষক গোলকিপার তার আত্মবিশ্বাসটাকে মনে মনে সংকল্পের মধ্য দিয়ে বাড়িয়ে নেবার চেষ্টা করছেন জুয়েল, অপরদিকে প্রস্তুত সাকিব। জুয়েলের
ভালো সেভ সাকিব। প্রথম শট করবে হর হর মহাদেবের সিদ্দিক।
একটু হলেও অ্যাডভান্টেজ হর হর মহাদেব।
মাঠে দর্শক ঢুকছেন তাদেরকে অনুরোধ করছি প্লিজ আপনারা মাঠের মধ্যে ঢুকবেন না কেউ, বাইরে বসে আপনারা খেলা দেখুন, সকলে দেখতে পাবেন।
হর হর মহাদেবের হয়ে শট নিতে এসেছেন Siddique, jersey number seventy two, অপরদিকে প্রস্তুত বড়মা বসাক কনস্ট্রাকশন ভজা গোলরক্ষক।
বড়মা বসাক কনস্ট্রাকশন সোদপুরের তৃতীয় শট, শট করবে বোম্বাদা।
দ্বিতীয় শট নিতে এসেছেন বড়মা বসাক কনস্ট্রাকশনের ওই দ্বিতীয় শট বোম্বা, অপরদিকে একটু হলেও অ্যাডভান্টেজ হর হর মহাদেব। প্রথম শট তিনি ঠেকিয়ে দিয়েছেন, কিন্তু সাকিব আত্মবিশ্বাস মনোবল তুঙ্গে,
ভালো শট, ভালো গোল।
মাথায় দূরপাল্লার শট।
তো গোলরক্ষক চেঞ্জ, ভজাদাকে সরিয়ে জুয়েল গোলকি দাঁড়ালো। জুয়েল
দ্বিতীয় শট নিতে এসছেন Rupam, number seventy nine
গোলরক্ষক Jewel এবং রূপম দা শট করবে, দেখা যাক কি হয়।
তৈরি রূপম, অপরদিকে গোলরক্ষক চেঞ্জ হয়েছে, জুয়েল নিজেই দাঁড়িয়েছেন। দেখা যাক, দুর্দান্ত শট এবং
গোল! ভজা বনাম সাকির, সোদপুর বড়মা বসাক কনস্ট্রাকশনের লাস্ট শট, দেখা যাক কি হয়। গোল করতেই হবে শটে, সেভ করলে জিতে যাবে হর হর মহাদেব শাকিল দা।
মজা, অপরদিকে তৈরি সাকিব, ফুল ফিনিশ।
গোল! তো লাস্ট অ্যান্ড ফাইনাল শট নিতে আসছে কোমল দা। কোমল দা গোল করলেই টিম ফাইনালে চলে যাবে। তো লাস্ট অ্যান্ড ফাইনাল শট, কোমল দা গোল করলেই টিম ফাইনালে চলে যাবে। তো দেখা যাক কি হয়।
কমল অপরদিকে তৈরি জুয়েল, টানটান উত্তেজনার মুহূর্ত,
গোল!
দুর্দান্ত সেলিব্রেশন কমলের।
গোল, জিতে গেল হর হর মহাদেব।
ভেবেছিলেন গোল করলে শেষ করবেন, কিন্তু ঠান্ডা মাথায় জুয়েল বাদিক দিয়ে দারুণভাবে চেষ্টা গোল করলেন।